নমস্কার বন্ধুরা, Anita blog channel থেকে বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট্ট মেলার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিওটা তোমরা দেখে নাও। আজকে আমরা অষ্টমী স্নানে গেছিলাম আমাদের বাড়ির পাশে গ্রামের একটা সুন্দর মেলা। প্রত্যেক বছর এই মেলাটা হয়। দেখো আজকে আমরা মেলাতে কি কি দেখলাম, কি কি খেলাম, সব তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। তোমরা যাই বলো, গ্রামের মেলা তো মেলাই হয়। কত সুন্দর মেলা, সবাই মিলে অষ্টমী স্নান করতে আসে, স্নান করে ঠাকুর দেখা, তারপরে কিছু খাওয়া, আনন্দেই আলাদা। ওইদিকে স্নান হচ্ছে, তারপর আমরা ঘোরাঘুরির পর একটু খেতে বসলাম, ভেলপুরি খেলাম। খাওয়ার পরে অনেক কিছু বাজার করে করে নিয়ে এদিকে আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। এখন আমরা বাড়িতে যাচ্ছি। আর এদিকে দেখো স্নান হচ্ছে, সবাই স্নান করছে। এখন আমরা বাড়িতে যাব, আবার রাত্রেবেলা আসব। এই বাড়িতে চলে এসেছি, রান্নাবাড়ি চলছে। ভিডিওটা এই পর্যন্ত থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।